আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আজকে আমরা তিন ভাই একখানে হয়েছি, হওয়াতে ছোটোখাটো একটা পিকনিকের ব্যবস্থা করছি আমরা। এই যে আমার ভাইরা তেল দিল, মুরগি পাক করবে আগে, আর এদিকে আমার ভাইরা পেঁয়াজ টেস্ট কাটতেছে, গরুর গোশ চার কেজি, তার জন্য এদিকে আয়োজন শুরু করছি। তা সবাই আমাদের দাওয়াতে অংশগ্রহণ করবেন। যে যেখানে থেকে ভিডিও দেখছেন সবাই আমাদের চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার সাথে দেখবেন। অলরেডি মুরগি ধোয়া বাছা শেষ, এখন মশলা কষানো হইতাছে, কিছুক্ষণের মধ্যে মুরগিটা দিয়ে দেবো। কয় দিল আর আসেনি ছাড়া। এই যে আমরা মুরগি দিয়ে দিলাম, এখন সুন্দর করে উল্টে পাল্টে দিয়ে কষিয়ে নেব। আমাদের এই পাকঘরে গরু গোসের আয়োজন করা হইতাছে, ওদিকে মুরগি এদিকে গরু। তা ইনশাল্লাহ অনেকটাই গরু সিদ্ধ হওয়ার কাছাকাছি। আমার ভাইরা পুরো ফুল ব্যবস্থাই এদিকে গরু পাক করতেছে, আর ওদিকে একজন মুরগি পাক প্রায় শেষ, এখন পোলাও পাক করবে।
নানি কয়টা খাবার পারলে ভালো।
ভাইরা কত দূর?
ক্লিয়ার, ওকে, শুরু শুরু পোলা চাউল শুরু, পোলা পাকান শুরু।
ফুল ক্লিয়ার। এন কি পোলাও,
মামা একটু শর্ট ই করো মা।
তুমি কথা কবে, আমি কম।
এন কি পোলাও সারিয়ে দেবেন না?
হ্যাঁ, পোলাওটা দিতেছি,
মশলা আলাদা খাবি।
দেখছে।
কয় দিল আর
পানি কি মাথায় কিনা নাকি পানি পড়ে যাবে, পানি কই পানি আনা
আরে ভাজবো না, এটা ভাজলো নাকি?
হ্যাঁ, ভাজতেছি।
সেই বাবস্তি ভাই, এক নম্বর বাবস্তি। কেউ বিয়ে সাথে কাজ লাগলে বাবস্তিরে ডাক দিয়েন।
ওরে আল্লাহ, দাল্লা কি হাতে লাইছে রে। ডালটা কমা। আমার ফোনটা নিয়ে আসো। তোমার কাছে ফোন আছে না?
কি ভাই জুনিয়র বাবস্তি, সিনিয়র বাবস্তি তো পোলাও রেডি, গোস রেডি, আর আপনাদের এখন লড়াই দিতে আছেন।
অত হবই। ওকা
আপনারা কত দূর ভাই?
দেরি আছে ভাই,
আর কত সময় লাগবো?
ঘন্টা খানেক।
আরো ঘন্টা খানেক লাগবো।
হ্যাঁ।
আহ ভাই যে সেন্ট বাইরেছে বুঝছেন ভাই, গরু গোসের যে সেন্ট বাইরেছে। আমাদের গরু গোস পুরো কমপ্লিট, এখানে মুরগি আর এখানে বিরিয়ানি।
বোনা।
সবাই ছোটোখাটো পিকনিক দিছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পিকনিকে সবাই অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন।